বন্ধু তোর লাগে সেভেন আমার খাইবে,
সেভেন আর খাই না, সেভেন মুতান্ডা।
তুই খাইবে?
না বন্ধু খাই না, সেভেন মিথ্যা দিব বন্ধু।
সো গাইস, এই সেভেন আপ দিয়ে আমরা কি করবো এটা আমরা পরে দেখবো। যারা যারা আমরা তো আর এদের দেশে যাইতে পারি না, আমাদের নিজেদের দেশ থেকে আমরা প্রতিবাদ করি। দেখেন আমি পরের বারে কি করি। তো এখন অনেকেই তো বলবেন যে এটা আমি দোকান থেকে কিনে আনছি, এটা তো প্রমোট হয়ে যায়, প্রমোশন হয়ে যায়। তো এই বিষয়টাও আমি একটু পরে বলতাছি।
আরে সব তুই এটা কি না করে রে?
আর কিনে আনছিলাম এটা খাইতাম না, আমার বন্ধুরা কেউ খাইতো না, এর মধ্যে কিনে আনছি।
এটা কি খাওয়ানো যায়? এটা হইলো এখন, এটা তখন বাথরুম পরিষ্কার করবো, বুঝছত না?
হ্যাঁ
এটা তো কিনে আনছি আমরা, কেলাই গিয়ে আনছি বিস্তারিতটা পরে কইমু। এটা তখন আমরা যে টয়লেট আছে, এই টয়লেট পরিষ্কার করবো। সেভেন আপ, কোক এগুলা যেটা আছে ওই দেশের পণ্য, এটা আমরা বয়কট করি।
বয়কট করি।
এমনকি আমরা তো আর ওই দেশে যাইতে পারি না, আনছত ভালো হয়েছে, এখন এটারে আমরা বয়কট করি, এটা আমরা বাথরুম পরিষ্কার করবো।
আও।
আপনারা কন্টিনিউ করেন ভিডিওটা। এই যে আমরা চলে আসছি, এই যে দেখেন এটা হলো আমাদের বাথরুম। তা আমি বাথরুমের ভিতরে যাচ্ছি, তো বিষয়টা তো বুঝতেই পারতেছেন কি করব। এটা তালা মারা থাকে, এটা এখনো শুরু হয় নাই আর কি, উদ্বোধন হয় নাই কারেন্ট নাই কারণে। এই যে দেখেন বাথরুম, এই যে জাকি দিছি দেখছেন, এই ডালতেছি যা। কেমন হইতাছে গাইস ভিডিওটা? অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না, বুঝছেন? এই যে আমার দেওয়া শেষ, ঠিক আছে? আসেন বের হই। এটা তো আমি কিনে আনছিলাম, তো কিনে আনার কারণে অনেকে বলতে পারেন কিনে আনছি, অনেকে বলতে পারেন যে কিনে আইনা আপনি, এটা তো একটা প্রমোশন। আসলে কেনার যে বিষয়টা আমি বলতেছি, দেখেন এই সেভেন আপটার দাম নিচে আমার কাছে পঞ্চাশ টাকা। তো এই পঞ্চাশ টাকার বিনিময় যদি আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করেন, লাইক দেন, কমেন্টস করেন, যদি দশ লাখ মানুষে দেখে, তা আমার খরচ হয়েছে পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকার বিনিময়ে দশ লাখ মানুষে দেখলে, এর থেকে এক লাখ মানুষ যদি সেভেন আপটা বয়কট করে, তাহলে আমি সার্থক। যার কারণে আমার এটা কিনে আনতে বাধ্য হয়েছে। এখানে কোনো প্রমোশন নাই, কোনো প্রমোট নাই। তবে আমার দেশ থেকে ওই দেশে যাওয়া তো আমরা সম্ভব না, পারতেছি না, যার কারণে আমরা এদেশে থেকেই প্রতিবাদ করতেছি। আর প্রতিবাদের ভাষাটা এরকমই হবে, কারণ আপনারা ইতিমধ্যেই দেখছেন লুটপাট প্রতিবাদের নামে ওই যে বাটা দোকান, কেএফসি, এগুলা এগুলা এভাবে প্রতিবাদ করা ইসলামে বলে নাই। ইসলামে বলছে যেভাবে শান্তির ধর্ম ইসলাম, ওইভাবে প্রতিবাদ করার। তো গাইস ভিডিওটা যদি আপনাদের আবারও বলি, যদি ভালো লাগে আপনাদের অনুপ্রেরণায় আমরা এগিয়ে যাব। আর এই কারণেই ভিডিওটা করছি। আমি Muslim, as you Muslim person হিসাবে আমার কর্তব্য। তা আপনারা সবাই ভিডিওটা আবারও বলি শেয়ার করবেন। আমার কিছু ছোটোখাটো বাইকনা ভাতিজাকে জিজ্ঞেস করছিলাম খাবে কি না, ডাইরেক্ট বলছে না আমরা খাবো না, এটাতে আমরা প্রস্রাব করি। তো এই যে আমি এটা এখন ফেলে দিচ্ছি। তো আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার আসতেছি। আসসালামু আলাইকুম।